পাকিস্তানপন্থী রাজাকার জামাত ইসলাম, তারা যে পরিমাণ বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন আমি মেনেই নিলাম আমি একজন নাস্তিক, আমি শুধু আওয়ামী লীগের দোসর না, আমি আওয়ামী লীগই করি।
হঠাৎ করে আমাদের জুলাই যোদ্ধা আসমান কাঁপিয়ে, যারা 5ই আগস্টে এনসিপি নেত্রী রাজপথ কাঁপিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে, যিনি ইতিমধ্যে আপনারা চিনেন এনসিপির সেই তুষারের সাথে কি যেন করতে চাইছিলেন, তার সাথে পরবর্তীতে তিনি একের পর এক বিবৃতি দিলেন। এরই মধ্যে এখন এনসিপি আমাদের সেই নেত্রী, আপনারা ইতিমধ্যে চেনেন তাকে, তিনি হচ্ছেন ইসরাফিল, নীলা ইসরাফিল। ওনার মুখ থেকে শুনি জামাতের সাথে আবার কি ঘটে গেল। অতঃপর তিনি দীর্ঘদিন পরে একটু দেরিতে হলেও বুঝতে পারছে। দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দেন, বাংলার জনগণ জানুক।
পাকিস্তানপন্থী রাজাকার জামাত ইসলাম, তারা যে পরিমাণ বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন করতেছে, যে পরিমাণে জুলুম করতেছে, সেই জুলুমের প্রতিবাদ যদি কেউ করে তাহলে তাকে বিভিন্ন ট্যাগলাইন দেয়া হচ্ছে, তাকে নাস্তিক বলা হচ্ছে, তাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, আমাকেও নাস্তিক বলা হচ্ছে, আমাকেও আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। আমি প্রতিবাদ করার ফলে যদি আমাকে এইসব ট্যাগলাইন শুনতে হয় তাহলে আমি তাই, আমি মেনেই নিলাম আমি একজন নাস্তিক, আমি শুধু আওয়ামী লীগের দোসর না, আমি আওয়ামী লীগই করি, সেটাও মেনে নিলাম। আমি তাদেরকে বলবো, আমি বাংলাদেশের সমস্ত মানুষকে বলবো, আপনারা সবাই এই জামাত ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আদারওয়াইজ যারা যারা আপনারা মাঠে নামবেন না এবং জামাত ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না, তারা সবাই নাস্তিক। জামাত ইসলাম জঘন্য কাজ করতেছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। এই জুলুম সহ্য করার মতো না। তারা পাকিস্তানি, তারা হচ্ছে রাজাকার, তাদেরকে কোনোভাবে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না। এবং সবাইকে এই ব্যাপারে অবশ্যই সচেতন হইতে হবে এবং সবাইকে এই ব্যাপারে রাজপথে নামতে হবে। এদের চিহ্ন পর্যন্ত আমাদের দেশে রাখা যাবে না। এরা নাস্তিক, জামাতের আমির নাস্তিক, জামাত শিবির যারা করে সবাই নাস্তিক। জামাত প্রচন্ড রকমের পাকিস্তানপন্থী একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে বাংলাদেশ থেকে।
যাক, আপনারা তো শুনলেন, দ্রুত দেশবাসীকে দেখার সুযোগ করে দেন, যাতে করে বাংলার জনগণ জানতে পারে, বুঝতে পারে। এবং কি যারা এনসিপি, যারা বিগত 5ই আগস্টের দিন থেকে একের পর এক জুলাই আন্দোলন দিন থেকে শুরু করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে বাধ্য করছে, তারা যদি ভুল বুঝতে পারে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে, আমাদের জয় বাংলার পক্ষ থেকে, এবং কি সাধারণ শিক্ষার্থী ভাই বোনরা যারা বাংলাদেশের সাধারণ জনগণরা ভুল করে তখন রাজপথে নেমে আসছিল, এখন তারা দীর্ঘদিন একটু পরে হলো যখন বুঝতে পারে তখন তাদেরকে নিয়ে আমরা পজিটিভভাবে দেখব। রইল শুভকামনা, কারণ বাংলার মানুষ ইতিমধ্যে অনেকে প্রকাশ করতে পারতেছে না মবের কারণে। জামাত রাজাকার সে এনসিপি বনাম বাংলাদেশের সেনাবাহিনীর প্রশাসন যারা এই মুহূর্তে বাংলাদেশের পরিচালনা করতেছে, দায়িত্বে আছে, তাদের ভয়ে আতঙ্কে অনেকে প্রকাশ করতে পারতেছে না। কিন্তু নীলা ইসরাফিলকে অসংখ্য ধন্যবাদ, অবশেষে তিনি একের পর এক পাকিস্তানের বিপক্ষে কথা বলা শুরু করছে। তার সাথে যে কোনো একটা ঘটনা ঘটছে, যে কোনো সময় যে কোনো বিবৃতি নিয়ে অফেন ভিডিও বার্তা নিয়ে সামনে আসবে। তাই জয় বাংলার সৈনিক ভাই বন্ধুর দৃষ্টি আকর্ষণ করে বলবো, যে সকল এনসিপি জুলাই আন্দোলন থেকে যারা ভুল করে তারা এখন এই এক বছর পরবর্তীতে আইসা যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ডাকে রাজপথ কাঁপিয়ে জয় বাংলা সৈনিকেরা বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত যারা নিজের ভুল বুঝা আমাদের সাথে, বাংলাদেশের সাধারণ জনগণদের সাথে, বাংলাদেশের ভূখণ্ড দিকে তাকিয়ে একাত্তরের পক্ষে শক্তি হিসেবে কাজ করবে, কথা বলবে, রুখে দাঁড়াবে, রাজাকারের বিরুদ্ধে আমরা তাদেরকে আমন্ত্রণ জানাই, তাদের জন্য রইল শুভকামনা। তাই সকল জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। বাংলার মানুষ জানুক জামাত ইসলাম তাদের আসল রূপটা দেশবাসীর কাছে তুলে ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। যার যার অবস্থান থেকে সবাই প্রতিবাদে গর্জে উঠবেন। একাত্তর বিরোধী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বাংলাদেশকে রাজাকার মুক্ত করতে হবে। আর বাংলার জনগণ জানুক আসলে পাকিস্তানি সে জামাত নেতারা, তাদের কর্মীরা কি করতেছে বাংলাদেশের মানুষের সাথে গোপনে, যেটা প্রকাশ্যে এখন কোনো কিছু তথ্য যেগুলো বেরিয়ে আসতেছে, এগুলো শুধু আমরা জানতে পারি, দেখতে পারি। সোশ্যাল মিডিয়াতে সবাই সবার জায়গা থেকে সেগুলো আপলোড করে। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ কর্মকর্তা যারা পাকিস্তানদের পক্ষে নিয়ে, পাকিস্তানকে ধারণ করে তারা একের পর এক একাত্তরের শক্তিদের বিপক্ষে কাজ করতেছে, একাত্তরকে দাবিয়ে রাখার জন্য তারা চেষ্টা চালাচ্ছে। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, বাংলার জনগণকে, বাংলাদেশের সাধারণ জনগণদেরকে দাবাইয়ে রাখা যাবে না। বিজয়, জয় বাংলা সৈনিকদের, একাত্তর পক্ষের শক্তি, বাংলাদেশের যারা বাংলাদেশ ভূখণ্ডকে ভালোবাসে তাদেরকে কখনো দাবাইয়ে রাখা যাবে না। একদিন আগে হোক পরে হোক এই বাংলার মাটি থেকে আবারও রাজাকার মুক্ত হবে। এইবারের মুক্ত বাংলাদেশে আর সামনের বিগত যে 54 বছরে যে পরবর্তীতে তারা বাংলাদেশে মাথা তুলে দাঁড়াতে পারছে, সামনে তাদের 200-300 বছরও সামনে তারা পাকিস্তানকে ধারণ করে এই বাংলার মাটিতে দাঁড়াতে পারবে না। তার জন্য যার যার অবস্থান থেকে সবাই প্রস্তুতি গ্রহণ করে রাখেন, যে কোনো মুহূর্তে রাজপথে নেমে আসতে হবে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, এই বাংলার মাটি থেকে বিদায় করতে হবে। ধন্যবাদ। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, দেশবাসীকে দ্রুত দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।